পেটে লাথি মারছে। তাদের যদি মাইনা থাকতো আঠারো হাজার, উনিশ হাজার, আজকে তারা মাইনা পাচ্ছে আট হাজার, ন হাজার, দশ হাজার টাকা, প্লাস তাদের কর্মী ছাঁটাই করছে। তারই বিরুদ্ধে আমাদের প্রতিবাদ। আজকে সেই প্রতিবাদ সমাবেশে বলাইঘাটের মাননীয় মন্ত্রী আসছেন, আমাদের রাজ্য সভাপতি ঋতব্রত বন্দ্যোপাধ্যায় আসবেন, তারা তাদের বিস্তারিত বক্তব্য রাখবেন।
কেন্দ্রীয় সরকারের শ্রমিক বিরোধী নীতির ফলে এক প্রতিবাদ জনসভা ও ডেপুটেশন। রিপোর্টার সমরেশ রয়, কলকাতা থেকে।
তাদের গণতান্ত্রিক অধিকার কেড়ে নিচ্ছে এবং আপনারা দেখেছেন সরকারি প্রতিষ্ঠানগুলো কিভাবে বিক্রি করে বেসরকারিকরণ করছে এবং বেসরকারিকরণ করার পরে কর্মী ছাঁটাই করছে।
আজ ছয় আগস্ট মঙ্গলবার ঠিক দুপুর বারোটায় ডালাই সি টেলিফোন ভবনের বিপরীতে সিটিও বিল্ডিং এর গেটের সামনে আইএনটিইউসি উত্তর কলকাতা টিএমসি ইউনিয়নের উদ্যোগে কেন্দ্রীয় সরকারের শ্রমিক বিরোধী নীতির ফলে এক প্রতিবাদ সভা ও ডেপুটেশন অনুষ্ঠিত হয়েছে আজ। বিস্তারিত দেখুন সমরেশ্বরের ভিডিও চিত্রে কলকাতা থেকে।
দেওয়া হোক। কিন্তু অদ্ভুত ব্যাপার, আগে কোনো কাজের জন্য ঠিক করা হতো যে কজন শ্রমিক কর্মচারী দরকার, এখন সেই কাজ শ্রমিক কর্মচারী হিসাবে হচ্ছে না, স্কোয়ার ফিট হিসাবে হচ্ছে। অর্থাৎ বিল্ডিংটা কত স্কোয়ার ফিট, সেই স্কোয়ার ফিট হিসাবে যারা ঠিকাদার তারা রেট দিচ্ছেন এবং এত কম রেট যে সেখানে যতগুলো শ্রমিক কাজ করে তার অর্ধেক শ্রমিকও কাজ পাবেন না।
লড়াইয়ে যিনি সংগ্রামের বর্ষা ফলকের মতো নেতৃত্ব দিয়েছেন তিনি আর কেউ নন, তিনি হচ্ছেন স্বপন সমাদ্দার। স্বপনদার নেতৃত্বে এরম হয়েছে, আমার স্বীকার করতে কুণ্ঠা নেই, ডেট পাওয়া যাচ্ছে না, অন্য প্রোগ্রাম চলছে। স্বপনদা সকালে বলছে যেভাবে হোক ডেট করতে হবে। আমরা আজকে এখানে বেঙ্গল চেম্বার অফ কমার্সের সামনে, ইন্ডিয়ান জুট মিল অ্যাসোসিয়েশনের সামনে জমায়েত হন, কারণ কেন্দ্রের সরকার রাজ্যকে ভাতে মারবার চক্রান্ত করছে। আমাদের রাজ্যের চটকলগুলিতে ইতিমধ্যেই শিফট কমে গেছে। বিভিন্ন বিজেপি শাসিত রাজ্য তারা অর্ডার দিচ্ছে না। চাল ভরার যে ব্যাগ লাগবে, গম ভরার যে ব্যাগ লাগবে, চিনি ভরার যে ব্যাগ লাগবে।